একটি পুরনো গ্রাম নিমতলি। নিমতলি গ্রামের শেষ মাথায় ছিল এক পুরনো পরিত্যক্ত স্কুলবাড়ি। নাম ছিল নিমতলি প্রাথমিক বিদ্যালয়। বহু বছর আগে এখানে পড়াশোনা চলত, কিন্তু হঠাৎ একদিন একটা মর্মান্তিক দুর্ঘটনায় স্কুলটি বন্ধ হয়ে যায়। গ্রামের লোকেরা বিশ্বাস করে ওই স্কুলবাড়িতে এক ভূতের বাস। চরিত্র: রায়হান, 10 বছরের বুদ্ধিমান ছেলে। তন্নী, রায়হানের ছোট বোন, খুব সাহসী। দাদু, রায়হানের ঠাকুরদা, গল্প বলতে ভালোবাসে। ভূত, যার নাম মি প্যাঁচানো, দেখতে অদ্ভুত, কিন্তু মনে অনেক কৌতুক। এক রাতে রায়হান দাদুর মুখে শুনল, ওই পুরনো স্কুলবাড়ি ঘিরে কত কি কাহিনী আছে। অনেকেই বলে রাতের বেলা ওখানে কারো হাঁটার শব্দ শোনা যায়, জানালার পর্দা নড়ে ওঠে, আর কেউ কেউ বলে এক প্যাঁচানো চেহারার ভূত সেখানে চক খেয়ে খেয়ে বেড়ায়। রায়হান আর তন্নী খুব কৌতূহলী হয়ে ওঠে। তারা সিদ্ধান্ত নেয়, তারা নিজেরাই যাবে, ওটা খুঁজে দেখবে।
তুই পাগল, ওখানে ভূত আছে।
বন্ধু সুমন বলে।
ভূত টুতো কিছু নেই, দাদু গল্প বানায়, বলে তন্নী।
রাতের অভিযান। রাত 10টা বাজে। রায়হান আর তন্নী লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, হাতে টর্চ, ব্যাগে বিস্কুট, চক আর একজোড়া বাইনোকুলার। স্কুলের গেটটা ভাঙা, ভেতরে কুয়াশায় ঢেকে থাকা এক রহস্যময় পরিবেশ। তারা ভেতরে ঢোকে। ঝি ঝি ঝি, কর কর কর। হঠাৎ একটা জানালা বন্ধ হয়ে যায়। তারা চমকে ওঠে। তন্নী ফিসফিস করে। তখনই এক অদ্ভুত শব্দ।
চক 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 খাবো, চক খাবো, ক্লাস করব।
দু জনের গা কাঁপতে শুরু করে। তারা লুকিয়ে পড়ে টেবিলের নিচে। কিন্তু হঠাৎ চোখে পড়ে সামনে এক ছায়ামূর্তি। মাথা বেঁকা, গলা ঘোরানো, চোখ বড় বড়, কিন্তু হাতে চক আর ব্ল্যাকবোর্ডে কিছু লিখছে। ভূতের পরিচয়। হঠাৎ সেই ছায়া ঘুরে দাঁড়িয়ে বলে, তোমরা এসেছ, আজ ক্লাস হবে। রায়হান ভয়ে বলে।
আপনি ভূত?
ভূত হেসে বলে।
হা হা হা, আমার নাম মি পেঁচানো। আমি ছিলাম এই স্কুলের প্রিয় শিক্ষক। দুর্ঘটনার রাতে আমি ব্ল্যাকবোর্ডে পড়াতে পড়াতে হঠাৎ জানালা ভেঙে মাথায় পড়ে যায়। আর আমি আছি এই স্কুলে শুধু ক্লাস নিতে।
তন্নী মুচকি হেসে বলে,
আপনি কি সত্যি চক খাচ্ছেন?
হ্যাঁ, আমি চক খেয়ে জ্ঞান পাই। বলেই ভূত একটা চক কামড় দিয়ে খেতে শুরু করে। গুঁড়ো চক চারদিকে ছড়িয়ে পড়ে। রায়হান সাহস করে বলে।
আপনি চাইলে আবার ক্লাস নিতে পারেন, কিন্তু ভয় দেখাবেন না।
ভূত একটু চুপ করে থাকে। তারপর মুখ ঝুলিয়ে বলে।
কেউ আর স্কুলে আসে না, তাই একা একা থেকে বিরক্ত লাগতো।
আমি কাউকে ভয় দেখাতে চাইনি, আমি শুধু ক্লাস নিতে চেয়েছি।
আমরা আপনাকে বন্ধু বানাতে পারি। আপনি যদি আমাদের পড়ান, তাহলে আমরা আসব। সেই রাতের পর থেকে রায়হান, তন্নী আর তাদের কিছু বন্ধু প্রতি শুক্রবার রাতে নিমতলী স্কুলে গিয়ে ভূত স্যারের ক্লাস করে। সেই রাতের পর থেকে রায়হান, তন্নী আর তাদের কিছু বন্ধু প্রতি শুক্রবার রাতে নিমতলী স্কুলে গিয়ে ভূত স্যারের ক্লাস করে। মি প্যাঁচানো এখন আর একাকী নন। তিনি আবার শিক্ষক, আর ছোটদের মাঝে তিনি হয়ে উঠেছেন এক হাসির ভূত। গ্রামের লোকেরা অবাক হয়ে যায় যখন দেখে পুরনো স্কুলবাড়ি থেকে মাঝে মাঝে হেসে ওঠার শব্দ আসে, আর ছোট ছোট পায়ের ছাপ দেখা যায় স্কুলের মাঠে। চক খাই, পড়াই, ভয় দেখাই না। আমি এক আনন্দের ভূত, শিক্ষা আমার শক্তি।